বন্ধুরা চলো আজকে আমরা আলোচনা করব আংশিক ভগ্নাংশ প্রকাশের নিয়ম। কিভাবে আংশিক ভগ্নাংশ আমরা প্রকাশ করব সেই নিয়মটা আমরা আলোচনা করব। আজকে আমরা ১ নম্বর নিয়ম নিয়ে আলোচনা করব যে আংশিক ভগ্নাংশ প্রকাশের নিয়ম নম্বর ১। আসলে আংশিক ভগ্নাংশের অঙ্ক সলভ করতে গেলে আংশিক ভগ্নাংশটাকে কিভাবে প্রকাশ করতে হবে, প্রথমত আমাদের প্রকাশ করা শিখতে হবে। প্রকাশ করা শেখার পরে দেন আমরা অঙ্কগুলো কি করব, সলভ করব, রাইট? তবে ১ নম্বর নিয়মটা কি, এটা আমরা ক্লিয়ারলি ভাবে আমরা বুঝবো। তিনটা এক্সাম্পল এখানে সেট করা আছে, দেখো বাচ্চারা একদম ভেরি ইজি ভাবে তোমরা বুঝতে পারবে। যদি হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে তাহলে আমরা কি জানি ফ্র্যাকশন, ফ্র্যাকশন মানে কি লব ডিভাইডেড হর, রাইট? ফ্র্যাকশন মানে কি ভগ্নাংশ, ভগ্নাংশ মানে কি লব ডিভাইডেড হর। যদি হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু সেগুলো যদি পুনরাবৃত্তি না হয় তবে সেটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি। লক্ষ্য করো এইটা লব আর নিচেরটা হচ্ছে কি হর, এবং এখানে বলা হয়েছে এটাই হচ্ছে মেইন কন্ডিশন যে একঘাত বিশিষ্ট উৎপাদক, এখানে যে চলক থাকবে এক্স ওয়াই জেড সেটার যে পাওয়ারটা হবে সেটা কিন্তু একঘাত বিশিষ্ট। দেখো এখানে এক্স এর পাওয়ার কত বাচ্চারা 1, এইটাও কি এক্স এর পাওয়ার 1, রাইট? পরেরটা দেখো এক্স এর পাওয়ার এটা, আচ্ছা এটা আলোচনা করি 5x - 7 x - a x - b। তাহলে বলা হয়েছে যদি হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, তাহলে দেখো বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক, তাহলে যে উৎপাদকটা আছে দুইটা উৎপাদক আছে, এটা অবশ্যই কি হতে হবে একঘাত, অর্থাৎ এক্স এর চলক বা চলকের যে পাওয়ারটা হবে সেটা হবে কত 1 হবে। সেক্ষেত্রে আমরা এটাকে প্রকাশ করতে পারবো কিভাবে, আর আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে গেলে অবশ্যই 3 দাগ দিতে হবে। বাচ্চারা কয় দাগ দিতে হবে? 3 দাগ। তবে এটাকে আমরা প্রকাশ করতে পারবো এ ডিভাইডেড এই যে প্রথমটা x minus a plus b divided x minus b, এইটা হচ্ছে প্রকাশের রীতি। পরেরটা লক্ষ্য করো, এই 2 নম্বর যে নিয়মটা এক্সাম্পলটা আছে সেটা লক্ষ্য করো। আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে গেলে আমাদের অবশ্যই সেটাকে 3 দাগ বা অভেদ চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে লক্ষ্য করো যে x plus 5 divided x minus a x minus b এবং x minus c। তাহলে এখানে বলা হয়েছে হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক। দেখো তো বাচ্চারা এখানে যে তিনটা উৎপাদক আছে, যেমন হচ্ছে x minus a x minus b এবং x minus c, প্রত্যেকটার পাওয়ার কত আছে 1 আছে না, x এর পাওয়ার কিছু নেই মানে 1, এটা 1, এটা 1। তাহলে আমার এই কথার সঙ্গে কিন্তু মিল থাকতে হবে, হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক থাকতে হবে। সেটাকে আমরা কিভাবে লিখতে পারবো, সেক্ষেত্রে আমরা লিখতে পারবো যেহেতু তিনটা আছে, একটা দুইটা তিনটা, সো আমরা লিখতে পারবো a divided x minus a plus b divided x minus b plus c divided x minus c বাচ্চারা, রাইট? এই যে হচ্ছে আমরা এটাকে এভাবে প্রকাশ করতে পারবো। এইটার দিকেও লক্ষ্য করো যে এটা একটা ভগ্নাংশ, অবশ্যই এটা এই যে ভগ্নাংশটা রয়েছে, এই ভগ্নাংশের নিচের দিকে লক্ষ্য করো, হর লক্ষ্য করো, হরে দেখো একঘাত বিশিষ্ট উৎপাদক, তাহলে এখানে কয়টা উৎপাদক আছে? দুইটা। তাহলে এবং দুইটা যে এক্স যেটা রয়েছে, এক্স এর যে পাওয়ার রয়েছে সে পাওয়ার কিন্তু এক আছে। সো আমরা এটাকে লিখতে পারবো a divided x minus 2 plus b divided x minus 3। যেহেতু দুইটা আছে তাই আমরা লিখতে পারবো a divided x minus 2 plus b divided x minus 3। তাহলে আমাদের কথা হচ্ছে কি, যদি হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, মাথায় রাখতে হবে বাচ্চারা, হরে কি বাস্তব এবং একঘাত বিশিষ্ট যদি উৎপাদক থাকে এবং সেগুলো যদি পুনরাবৃত্তি না হয়, সেগুলো যদি বারবার না আসে, সেক্ষেত্রেই কিন্তু আমরা এই প্রসেস অবলম্বন করে আমরা আংশিক ভগ্নাংশ প্রকাশের পদ্ধতি আমরা লিখতে পারবো। অর্থাৎ প্রথমত আমাদের আংশিক ভগ্নাংশের অঙ্ক সলভ করতে গেলে এই জিনিসগুলো বুঝতে হবে, এগুলো আমাদের চিনতে হবে, এগুলো ধরতে হবে। ধরার প্রসেস যদি আমরা ধরতে প্রসেসটা যদি আমরা অ্যাকুরেটলি ভাবে জানি, সেক্ষেত্রে কিন্তু এই ম্যাথমেটিক্সগুলো সলভ করা খুবই সোজা হবে। তাহলে আশা করি বন্ধুরা আংশিক ভগ্নাংশের যে প্রকাশের পদ্ধতি, প্রথম পদ্ধতিটা কি, কিভাবে লিখতে হয় সেটা কিন্তু তোমরা এই ক্লাসের মাধ্যমে নিশ্চিত বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।